প্রিয় বন্ধুরা, আলাপচারিতা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই অনেক অনেক প্রীতি, ভালোবাসা এবং শুভেচ্ছা। আমি সাহেব আলী, প্রতিদিনের ন্যায় এক নতুন ভিডিওয় নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আলোচনাটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কাজেই আপনারা সাথে থাকবেন। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় নতুন একটি টপিকস নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম, right form of verb. টপিকসটি খুবই গুরুত্বপূর্ণ, কাজে আপনাদের সামনে আমি এই টপিকসটির খুবই কৌশলগত বিষয় নিয়ে আলাপ করব। আপনারা সাথে থাকবেন এবং কৌশলগুলো আপনারা দেখে রপ্ত করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করছি। সেন্টেন্সটি হচ্ছে শূন্যস্থান সুইম, ব্র্যাকেটের ভিতরে swim is the best physical exercise. এটি একটি বাক্য। দেখুন, প্রথম থেকে শেষ পর্যন্ত একটি বাক্য এবং ফুল স্টপ দিয়ে বাক্যটাকে শেষ করা হয়েছে। এখন দ্বিতীয় একটি বাক্য, একই বাক্য, এখানে আমরা কি দেখছি, শূন্যস্থানটাকে আমি আলাদা করছি, শূন্যস্থানটাকে আলাদা করছি এবং বাকি অংশটাকে আমি আলাদা করছি। Is the best physical exercise, এতটুকুকে আমি আলাদা করলাম এবং শূন্যস্থানটাকে আলাদা করলাম। শূন্যস্থানটা আমরা এখন কোথায় দেখছি? একবার শুরুতে দেখছি, অর্থাৎ এই শূন্যস্থানটা সাবজেক্ট হিসেবে এখানে ব্যবহার হচ্ছে, অর্থাৎ একটা বাক্যের একেবারে শুরুতে আমরা এই শূন্যস্থানটা দেখছি। যখন আমরা একটা বাক্যের শুরুতে শূন্যস্থান দেখব, তখন ওই শূন্যস্থানে যে ব্র্যাকেটে যে ভার্বটি থাকবে, অথবা আমাদের যদি টেবিল থেকে ভার্ব আনার প্রয়োজন পড়ে অথবা মাল্টিপল কোশ্চেন থাকে, তাহলে আমরা দেখব যে ওই ভার্বটার সাথে আইএনজি যোগ করা আছে কিনা, কিংবা আমাদের ওই ভার্বটার সাথে আইএনজি যোগ করতে হবে। অর্থাৎ আমি বলতে কি যে একটা বাক্যর শুরুতে যদি দেখা যায় যে একটা শূন্যস্থান আছে এবং সেটা যদি right form of verb এর জন্য শূন্যস্থানটি পূরণ করার প্রয়োজন পড়ে, তাহলে আমাদের প্রথমে মূল ভার্বের সাথে সরাসরি আইএনজি যোগ করতে হবে। এখানে এই সহজ একটা টেকনিক বাক্য শুরুতে, এটি আপনাদের মনে করে রাখতে হবে। অর্থাৎ এখানে হবে কি সুইমিং। আপনাদের বোঝার সুবিধার্থে আমি একটা বাক্য আপনাদের সামনে উপস্থাপন করছি। আমি ওপরে যে কথাটি আপনার বললাম সেটি যদি বুঝে থাকেন, তাহলে আমি যে বাক্যটি এখন আপনাদের সামনে উপস্থাপন করলাম, dash walk is a good exercise, এই বাক্যর শুরুতেই শূন্যস্থান আছে এবং ভার্বটা আছে ওয়াক। তাহলে এই ভার্বটার সঠিক ফর্ম কি হবে? নিশ্চয়ই আপনারা জিনিসটা বুঝতে পারছেন। এখানে কি হবে? এখানে ওয়াকিং।
অর্থাৎ আমরা এই যে চ্যাপ্টারটার মাধ্যমে, এই যে টেকনিকটা, এই যে কৌশলটার মাধ্যমে আমরা কি শিখলাম? আমরা এখানে শিখলাম যে যদি বাক্যের শুরুতে শূন্যস্থান থাকে তাহলে উক্ত শূন্যস্থান মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে, অর্থাৎ যোগ হবে। কথাটা নিশ্চয় বুঝতে পেরেছেন। এখন আমরা আমাদের দ্বিতীয় টেকনিকে যাব, দ্বিতীয় কৌশলে যাব। দ্বিতীয় কৌশলটা কি সেটা আমরা দেখব। যে এখানেও আমি একটা বাক্য আপনাদের সামনে উপস্থাপন করছি। দেখুন যে we go to school for শূন্যস্থান, তারপর লার্ন নলেজ, অর্থাৎ we go to school for dash knowledge. এখানে এই শূন্যস্থানটা দুইটা উপায়ে থাকবে, অর্থাৎ সেকেন্ডারি দেখা যাচ্ছে আপনার ক্লাস সিক্স সেভেন পর্যন্ত ব্র্যাকেটের ভিতরে থাকবে, কিন্তু তারপরে আর ব্র্যাকেটে থাকবে না, তারপরে একটা টেবিল অনুযায়ী দেবে। যাই হোক, টেবিল অনুযায়ী দিক কিংবা ব্র্যাকেটের ভিতর দিক, আমরা কিন্তু এখানে দেখছি কি একটা শূন্যস্থান এবং তার আগে একটা প্রিপোজিশন। আমরা এটা একটু খেয়াল করবো মনোযোগ সহকারে। দেখুন যে we go to school for dash learn knowledge, আমি এখানে মার্ক করেছি ফর এবং শূন্যস্থান এবং লার্ন যে ব্র্যাকেটের ভিতরে যে মূল ভার্বটা আছে সেটাকে আমি কালো ফন্ট দিয়ে আপনাদের সামনে এটাকে আলাদা করেছি। তার উদ্দেশ্য কিন্তু একটা অবশ্যই আছে, আপনারা একটু খেয়াল করবেন। দেখুন যে ফর, অর্থাৎ ফরটা হলো প্রিপোজিশন, এই ফরের সাথে এই যে শূন্যস্থানটার সম্পর্ক, এখানে অন্য কোনো কিছুর সাথে কিন্তু সম্পর্ক না। আমরা কিন্তু একটা কৌশল অবলম্বন করছি, সেটি হলো যেখানে শূন্যস্থান থাকছে তার আগের শব্দটা কি। আমি আবারও বলছি যে আমরা এখানে একটা কৌশল অবলম্বন করছি। কৌশলটা কি? কৌশলটা হচ্ছে যেখানে শূন্যস্থানটা থাকবে তার আগের যে শব্দটা, সেই শব্দটা কোন পার্টস অফ স্পিচ। তাহলে আমরা এখানে কি পেলাম? শূন্যস্থানের আগে প্রিপোজিশন পেলাম, অর্থাৎ শূন্যস্থানের আগে যদি প্রিপোজিশন থাকে তাহলে যে শূন্যস্থানটা থাকবে ওই শূন্যস্থানে আমরা মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে দেবো। অর্থাৎ এখানে উত্তর কি হবে? উত্তর হবে লার্ন এর সাথে আইএনজি যোগ করে দেওয়া, অর্থাৎ উত্তরটা হচ্ছে লার্নিং। বিষয়টা আপনারা কি বুঝতে পেরেছেন? প্রিপোজিশন গুলো কি কি? দেখুন যে অনেকগুলো প্রিপোজিশন আছে, in, of, for, with, without, about, by, out, into ইত্যাদি, এরকম ধরনের অনেকগুলো প্রিপোজিশন আছে। এ সম্পর্কে আমি একটা ভিডিও আপনাদের সামনে এর আগে উপস্থাপন করেছিলাম, যদি আপনারা না দেখে থাকেন তাহলে সেই ভিডিওটি দেখে নেবেন। আশা করা যায় যে আপনারা প্রিপোজিশন সম্পর্কে যে দুর্বলতা আছে সেই দুর্বলতা কাটিয়ে উঠবেন। যদি আমার এই কৌশলটা আপনারা বুঝতে পারেন, অর্থাৎ প্রিপোজিশনের পরে ভার্বের সাথে আইএনজি যোগ হবে, তাহলে নিচেই একটি বাক্য আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। দেখুন যে he came to our house with dash met my father.
এখন আপনারা বলুন তো এই শূন্যস্থানে কি হবে? আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে এই শূন্যস্থানে যে মূল ভার্ব মেট আছে, এই মিটের সাথে অবশ্যই আইএনজি যোগ করতে হবে, অর্থাৎ এখানে উত্তরটি হবে কি মিটিং। আপনারা এখানে লক্ষ্য করবেন যে রাইট ফর্ম অফ ভার্বের এক্সেপশনাল একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। এক্সেপশনাল বিষয়টি পরিষ্কার করার জন্য আমি একটা সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করছি। সেন্টেন্সটি হচ্ছে we go to school dash learn knowledge. আমি এই ড্যাশের বিষয়টা অর্থাৎ শূন্যস্থানের বিষয়টা আরো ক্লিয়ার করার জন্য নিচে একই বাক্যকে উপস্থাপন করছি। এখানে বলছি কি যে we go to school dash learn knowledge, অর্থাৎ এখানে আমি যেটা আপনাদের কাছে পরিষ্কার করতে চেয়েছি সেটি হচ্ছে যে এই যে শূন্যস্থানটি, এই শূন্যস্থানটি সম্পর্ক কার সাথে? এই টুর সাথে। এই টুর সাথে এই শূন্যস্থানটি সম্পর্ক। কি ধরনের সম্পর্ক? যে এই শূন্যস্থানটির আগে প্রিপোজিশন আছে, কিন্তু আমি এর আগে বলেছি কি যদি প্রিপোজিশন থাকে তাহলে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে, কিন্তু এটি হচ্ছে আমাদের কাছে একটা ব্যতিক্রম যে যদি শূন্যস্থানের আগে প্রিপোজিশন টু থাকে তাহলে সেক্ষেত্রে মূল ভার্বের কোনো পরিবর্তন হবে না, মূল ভার্ব যেটি থাকবে ঠিক সেটিই বসাতে হবে, অর্থাৎ এখানে উত্তর হবে লার্ন। তাহলে আমাদের প্রিপোজিশন সম্পর্কে একটা ধারণা তৈরি হলো, অর্থাৎ সকল প্রিপোজিশনের ক্ষেত্রে যদি শূন্যস্থানের আগে প্রিপোজিশন থাকে তাহলে মূল ভার্বের সাথে আইএনজি যোগ হবে, কিন্তু যদি প্রিপোজিশন টু থাকে তাহলে মূল ভার্বের প্রেজেন্ট ফর্মটি বসবে। যদি আপনারা ওপরের এই নিয়মটি বুঝতে পারেন তাহলে নিচের এই শূন্যস্থানটি আপনারা পূরণ করবেন। এখানে কি বলা হয়েছে যে he came to our house to dash meet my father. আচ্ছা বলুন তো এই শূন্যস্থানে কি উত্তর হবে? এই শূন্যস্থানের আগে টু প্রিপোজিশন আছে, তাহলে এখানে মূল ভার্বের কোনো পরিবর্তন হবে না, উত্তর হবে মিট। আশা করি আপনারা বিষয়টি বুঝতে পেরেছেন। এখন আমাদের আরেকটা বিষয়ে যাই যে এই যে কৌশলটা, দুই নম্বর কৌশলটার একটা মেমোরাইজ বিষয় আছে। মেমোরাইজ বিষয়টা কি? অর্থাৎ এটি আমাদেরকে স্মরণ করে রাখতে হবে এবং এটা মুখস্থ করে রাখতে হবে, আমাদের আয়ত্ত করে রাখতে হবে। সেটি দেখুন, একটা সেন্টেন্স আপনাদের সামনে উপস্থাপন করছি। সেন্টেন্সটি হচ্ছে I went there with a view to dash work, full stop. অর্থাৎ এখানে ড্যাশের পরে বাক্যটি শেষ হয়ে গেছে, কিন্তু এখানে দৃশ্যমান যে বিষয়টি আছে যেটা আমাদের জানা দরকার সেটি দেখুন যে এখানে উইথ এ ভিউ টু আছে, অর্থাৎ শূন্যস্থানটা পূর্বে টু আছে, কিন্তু এটা হলো ফ্রেজাল প্রিপোজিশন, অর্থাৎ উইথ এ ভিউ টু এটা পুরোটাই আমাদের কাছে চলে আসছে।
যে উইথ এ ভিউ টু শুধু টু না, আমাদের এই ক্ষেত্রে একটু সজাগ দৃষ্টি রাখতে হবে, অর্থাৎ টু এর সাথে না, এখানে উইথ এ ভিউ টুর সাথে সম্পর্ক এই শূন্যস্থানটা। এমন ধরনের প্রিপোজিশন যদি আমাদের সামনে আসে তাহলে সেক্ষেত্রে আমাদের মূল ভার্বের সাথে আইএনজি যোগ করে দিতে হবে, অর্থাৎ উইথ এ ভিউ টু এর কারণেই কিন্তু আমরা মূল ভার্বের সাথে আইএনজি যোগ করছি এবং সেক্ষেত্রে আমাদের উত্তরটা হচ্ছে কি ওয়ার্কিং। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। কিন্তু উইথ এ ভিউ টু শুধুমাত্র না, আমরা কয়েকটা প্রিপোজিশনাল ফ্রেজ দেখি যে with a view to, look forward to, get used to ইত্যাদি, এই ধরনের প্রিপোজিশন যদি শূন্যস্থানের আগে থাকে তাহলে অবশ্যই আমাদের মূল ভার্বের সাথে আইএনজি যোগ করতে হবে। আশা করি বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। আপনি কমেন্টের মাধ্যমে জানাবেন আপনার মতামত, কোনো সমস্যা জানা থাকলেও সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার আলাপচারিতা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। পরবর্তীতে আবারও নতুন কোনো ভিডিওয় দেখা হয়ে যাবে ইনশাআল্লাহ। ততক্ষণ আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আল্লাহ হাফেজ।